ন্যাটোভুক্ত দেশগুলোকে মাত্র আধা ঘন্টার মধ্যেই ধ্বংস করবে রাশিয়া। পারমাণবিক যুদ্ধ শুরু হলে ন্যাটোভুক্ত দেশগুলোকে মাত্র আধা ঘন্টার মধ্যেই ধ্বংস করে দেওয়ার হুমকি দিয়েছে রাশিয়া। জার্মানির নাৎসি বাহিনীর বিরুদ্ধে সাবেক সোভিয়েত ইউনিয়নের বিজয়ের সাতাত্তরতম বার্ষিকী পালনের আগ মুহূর্তে রাশিয়ার স্পেস এজেন্সির প্রধান দিমিত্রি রোগোজিন এই হুমকি দিয়েছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ওই বিজয়কে প্রতি বছর বিজয় দিবস হিসেবে স্মরণ করে রাশিয়া। রাশিয়া এই দিবস পালন করছে। দিবসটি পালনের আগের দিন মস্কোর রেড স্কোয়ার দিয়ে রাশিয়ার পরমাণু অস্ত্রবাহী বিশালাকার সামরিক যানগুলো মহড়া দিয়ে চলে যায়। এ সময় পাশে থেকে রোগোজিন বলেন, তার দেশের লক্ষ্য পশ্চিমা শত্রুদের পরাজিত করা, প্রয়োজনে ইউক্রেন সহ তাদের সবগুলোকেই মানচিত্র থেকে মুছে ফেলা। রোগোজিন বলেন, ন্যাটো আমাদের বিরুদ্ধে যুদ্ধ করছে। তারা একথা মুখে ঘোষণা না করলেও বিষয়টি এখন আর কারো কাছেই অস্পষ্ট নয়। রাশিয়ার এই সামরিক কর্মকর্তা বলেন, যদি পরমাণু যুদ্ধ বেঁধে যায় তাহলে ন্যাটোভুক্ত দেশগুলো মাত্র আধা ঘন্টার ব্যবধানেই ধ্বংস হয়ে যাবে। এর পরপরই তিনি সতর্ক অবস্থা ব্যক্ত করে বলেন, তবে আমাদের সেটি করা উচিত হবে না, কারণ পারমাণবিক যুদ্ধ বেঁধে গেলে তা গোটা বিশ্বের জন্যই ক্ষতি করবে। কাজে আমাদেরকে প্রচলিত সমরাস্ত্রের মাধ্যমেই আমাদের শত্রুদের পরাজিত করতে হবে। ইউক্রেনের রাশিয়ার চলমান সামরিক অভিযানের উদ্দেশ্য সম্পর্কে রাশিয়ার স্পেস এজেন্সির প্রধান বলেন, একটি স্বাধীন এবং স্বতন্ত্র রাষ্ট্র হিসেবে রাশিয়ার টিকে থাকার অধিকার রয়েছে। তবে ইউক্রেন যদি রাশিয়ার কাছে থেকে দূরত্ব বজায় রেখে টিকে থাকতে চায়, তাহলে এটি নিশ্চিতভাবেই পশ্চিমাদের রাশিয়া বিরোধী আগ্রাসনের হাতিয়ারে পরিণত হবে। এ কারণে আমরা বিশেষ সামরিক অভিযান শুরু করেছি। সম্প্রতি তিনি জানিয়েছিলেন, আমেরিকা মহাশূন্য নিয়েও ষড়যন্ত্র করছে। আমেরিকা তাদের বোয়িং এক্স থার্টি সেভেন মহাকাশযান ব্যবহার করে মহাকাশে বিধ্বংসী অস্ত্র পাঠানোর চেষ্টা করতে পারে বলে জানিয়েছিলেন তিনি। রাশিয়ার গণমাধ্যম রাশিয়ার টোয়েন্টি ফোর টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে দিমিত্রি রোগোজিন বলেন, মহাকাশযানটি মহাকাশে বিধ্বংসী অস্ত্র নিয়ে যেতে পারে। এটি বিধ্বংসী অস্ত্র পরিবহনের নতুন একটি ধরন। মহাকাশ থেকে আক্রমণ চালানোর বিষয়টি সবচেয়ে ভয়ানক। তিনি জানান, মহাকাশ থেকে আমেরিকার বোয়িং এক্স থার্টি সেভেন মহাকাশযানটি ফিরে আসছে। দিমিত্রি রোগোজিন জানিয়েছিলেন, রাশিয়া বিশ্বাস করে আমেরিকা মহাকাশে বিধ্বংসী অস্ত্র নিয়ে যাওয়ার এবং সেই অস্ত্র মোতায়েন করার চেষ্টা করছে। তবে তিনি তার সাক্ষাৎকারে এটাও জানিয়েছিলেন, তাদের কাছে এ ব্যাপারে কোনো সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য নেই।
এ ব্যাপারে রসকসমসের মহাপরিচালক বলেন, আমাদের কাছে আমেরিকার কাছ থেকে কোনো সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য নেই, তাদের এই মহাকাশযানটির লক্ষ্য কী এবং এটির প্রযুক্তিগত কী ক্ষমতা আছে। আমেরিকার সেই পদক্ষেপ নিয়ে আশঙ্কা প্রকাশের পর এবার আধা ঘন্টায় পশ্চিমাদের ধ্বংসের হুমকি দিলেন রোগোজিন। প্রিয় দর্শক, সত্যি কি মাত্র আধা ঘন্টায় পশ্চিমাদের নিশ্চিহ্ন করে দেওয়া সম্ভব? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।